বিতাড়িত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। পরম দয়ালু অসীম দয়াময় মহান আল্লাহর নামে শুরু করছি। আজকে আমাদের খুতবার বিষয় হিকমা। ধর্ম ব্যবসায়ীদের কাছে খুব শক্তিশালী একটা অস্ত্র হচ্ছে এই হিকমা। কখনো এই হিকমা বলতে আপনাকে বোঝানো হবে সুন্নাত কোথায় পাবেন, হাদিসে পাবেন। হাজার হাজার লক্ষ লক্ষ হাদিস থেকে কিভাবে আপনি এই সুন্নতগুলো বের করবেন, হিকমতগুলো বের করবেন, তার কলা কৌশল, তরিকা, মারেফত, হাকিকত কত কি যে আপনাকে শিখতে হবে তার কোনো ইয়াত্তা নেই। আসলেই কি এই হিকমত হচ্ছে সুন্নত অথবা হাদিস অথবা মারেফত, তরিকত, হাকিকত? বিষয়টা কি? এ বিষয়েই আজকে আমাদের খুতবা। মহান আল্লাহ রাব্বুল আলামিন হিকমত শব্দটা পবিত্র কুরআনের 12টা সূরায় সর্বমোট 20 বার উল্লেখ করেছেন। সূরা বাকারা আয়াত 129, হে আমাদের প্রতিপালক, তাদের মধ্য হতে তাদের নিকট এক রাসূল প্রেরণ করুন যে আপনার আয়াতসমূহ তাদের নিকট আবৃত্তি করবে, তাদের কিতাব ও হিকমত শিক্ষা দেবে এবং তাদের পবিত্র করবে। নিশ্চয়ই আপনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। সূরা বাকারা আয়াত 159, আমি তোমাদের মধ্য হতে তোমাদের নিকট রাসূল প্রেরণ করেছি যে আমার আয়াতসমূহ তোমাদের নিকট আবৃত্তি করে, তোমাদের পবিত্র করে এবং কিতাব ও হিকমত শিক্ষা দেয় এবং তোমরা যা জানতে না তা শিক্ষা দেয়। 33 নম্বর সূরা আহজাব আয়াত 34, হে নবীর স্ত্রীগণ, তোমাদের ঘরে আল্লাহর যে আয়াতসমূহ ও হিকমত পঠিত হয় তা তোমরা স্মরণ রেখো। নিশ্চয়ই আল্লাহ অতি সূক্ষ্মদর্শী, সর্ববিষয়ে সম্যক অবগত। আমরা অনেকগুলো আয়াত দেখলাম যেখানে আল্লাহ হিকমত শব্দটা ব্যবহার করেছেন। সাধারণত এর বাংলা অর্থ করা হয় প্রজ্ঞা এবং ইংরেজিতে এর অর্থ করা হয় উইজডম, কখনো কখনো এনলাইটমেন্ট। একজন মানুষ যা অর্জন করতে পারে তার শরীর, তার মেধা, তার বুদ্ধি, তার ইন্টেলিজেন্স, তার সব কিছু প্রয়োগ করার মাধ্যমে। তাহলে এই হিকমত এটা কি শুধুমাত্র আল্লাহ রাসূল মুহাম্মদ আলাইহিস সালামের জন্য লিমিটেড, রেস্ট্রিক্টেড, তার জন্য রিজার্ভড? এটা কি মহান আল্লাহ শুধুমাত্র তাকেই দান করেছেন? হুজুররা যেইভাবে বলে তাতে তো অনেকটা সেরকমই মনে হয়, কিন্তু কুরআনে যে 12 জায়গায় আল্লাহ হিকমতের শব্দ ব্যবহার করেছেন তা পড়লে কিন্তু এই হুজুরদের দাবি ধোপে টেকে না। আমরা প্রথমে দেখব 2 নম্বর সূরা বাকারার 269 নম্বর আয়াত, ইউতিল হিকমাতা মাইয়াশাউ, তিনি যাকে ইচ্ছে করেন তাকে হিকমত দান করেন।
ওয়ামান ইউতাল হিকমাতা, এবং যাকে এই হিকমত দেয়া হয়, দান করা হয়, ফাকদ, তবে নিশ্চয়ই, উলিল, তাকে দেয়া হয়েছে, খয়রন, কল্যাণ, প্রচুর কল্যাণ, প্রভূত মঙ্গল, কাসিরন, কাসিরন মানে হচ্ছে প্রভূত বা অনেক বা প্রচুর, আর খয়রন মঙ্গল বা কল্যাণ। যাকে এই হিকমত দান করা হয় তাকে প্রচুর কল্যাণ, প্রভূত মঙ্গল দান করা হয়। ইয়াজ্জাক্কারু ইল্লা উলিউল আলবাব, তবে উলুল আলবাব ছাড়া, বুদ্ধিমান ছাড়া, জ্ঞানবান ব্যক্তিগণ ছাড়া, বিবেক সম্পন্নগণ ছাড়া কেউই এই শিক্ষা গ্রহণ করে না। তাহলে 2 নম্বর সূরা বাকারার 269 নম্বর আয়াত আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে এই হিকমত এটা কোনো নবী, রাসূল, কোনো স্পেশাল ব্যক্তির জন্য রেস্ট্রিক্টেড নয়, লিমিটেড নয়, সীমাবদ্ধ নয়। এটা আল্লাহ যাকে ইচ্ছা তাকেই দান করেন এবং যাকে এই হিকমত দান করা হয়, এই প্রজ্ঞা দান করা হয়, বুঝে নিতে হবে যে আল্লাহ তাকে বিশাল এক নিয়ামত দান করেছেন, প্রভূত কল্যাণ দান করেছেন। তবে আল্লাহ শেষে আর একটা চমৎকার কথা বলেছেন যে উলুল আলবাব ছাড়া, বুদ্ধিমান লোক ছাড়া, বিবেক সম্পন্ন লোক ছাড়া, জ্ঞানবান ব্যক্তিগণ ছাড়া এটা কেউ উপলব্ধি করতে পারবে না যে আসলে যে প্রজ্ঞার হিকমতের কত মূল্য, কত কল্যাণ, যে কত বিশাল এক নিয়ামত আল্লাহর। তাহলে এটা আল্লাহ কিভাবে দান করেন, কোন প্রসেসে দান করেন, কাদের কাদের দান করেন, কি যোগ্যতা, কি কি কাজ করলে আল্লাহ দান করেন, তার উত্তর কে দেবে? তার উত্তর আল্লাহ রাব্বুল আলামিনই দিয়ে দিয়েছেন। 39 নম্বর সূরা জুমারের 18 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা মনোযোগ সহকারে কথা শোনে অতঃপর তার মধ্যে যা উত্তম তা অনুসরণ করে, তাদেরকেই আল্লাহ হিদায়াত দান করেন এবং তারাই উলুল আলবাব, তারাই হচ্ছে বুদ্ধিমান, তারাই হচ্ছে বিবেক বোধ সম্পন্ন। তাহলে একটু আগে সূরা বাকারার 269 নম্বর আয়াতে যে আল্লাহ বলেছেন যে উলুল আলবাব, জ্ঞানবান ব্যক্তি, বিবেক বুদ্ধি সম্পন্নবান ব্যক্তিরাই এটা বুঝতে পারবে এই প্রজ্ঞার যে কত বড় নিয়ামত, এবং আল্লাহ যাকে ইচ্ছে করেন তাকে এই প্রজ্ঞা, এই হিকমত দান করেন। সেই বুদ্ধিমান জ্ঞানবান লোকের, মানুষের কোয়ালিটি আল্লাহ আমাদের চমৎকারভাবে বলে দিয়েছেন সূরা জুমারের 18 আয়াতে যে তাদের ফার্স্ট কোয়ালিটি হচ্ছে তারা মনোযোগ সহকারে কথা শোনে, আর সেকেন্ড কোয়ালিটি হচ্ছে এর মধ্যে যেটা উত্তম, যেটা ভালো, যেটা গুড তারা সেটাকে অনুসরণ করে। আর বোঝাই যাচ্ছে যেগুলো খারাপ, আজে বাজে কথাও সে শুনতে পারে, সেগুলো সে অনুসরণ করে না, যেটা উত্তম সেটাকেই সে ফলো করে। আর এই কোয়ালিটি যার মধ্যে থাকবে তাদেরকেই আল্লাহ হিদায়াত দান করেন। এবং সর্বোপরি এই তিনটা কোয়ালিটি যার মধ্যে কম্বাইন্ড হবে, একত্রিত হবে, আল্লাহ তাকেই বলছেন উলুল আলবাব। সেই হচ্ছে ব্রিলিয়ান্ট, ইন্টেলিজেন্ট, উলুল আলবাব, বিবেক বুদ্ধি সম্পন্ন, বুদ্ধিমান। এবার আমরা দেখব 3 নম্বর সূরা আল ইমরানের 81 নম্বর আয়াত, যেটা পড়লে আমরা আরও পরিষ্কার হব যে এই হিকমত শুধু আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য লিমিটেড বা রেস্ট্রিক্টেড নয়। 3 নম্বর সূরা আল ইমরানের 81 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর স্মরণ করো যখন আল্লাহ নবীদের অঙ্গীকার নিয়েছিলেন, আমি তোমাদেরকে যে কিতাব ও হিকমত দিয়েছি, আমি তোমাদেরকে যে কিতাব ও হিকমত দিয়েছি, অতঃপর তোমাদের সাথে যা আছে তার সত্যায়নকারী রূপে একজন রসুল তোমাদের কাছে আসবে, তখন অবশ্যই তোমরা তার প্রতি ঈমান আনবে এবং তাকে সাহায্য করবে। তিনি বললেন, তোমরা কি স্বীকার করেছ এবং এর উপর আমার প্রতিশ্রুতি গ্রহণ করেছ? তারা বলল, আমরা স্বীকার করলাম। আল্লাহ বললেন, তবে তোমরা সাক্ষী থাকো এবং আমিও তোমাদের সাথে সাক্ষী রইলাম। এখানেও আমরা দেখলাম যে আল্লাহ কিতাব এবং সেই সাথে হিকমত দান করেন, যেমনটা আমরা দেখব জাতির পিতা ইব্রাহিমের ক্ষেত্রে 4 নম্বর সূরা নিসার 54 নম্বর আয়াতে। আর এই আয়াতটাই আমাদের বুঝিয়ে দেবে যে এই হিকমত কারো জন্য রেস্ট্রিক্টেড নয়, কোনো স্পেশাল পার্সনের জন্য সীমাবদ্ধ নয়। এটা আল্লাহ যে কোনো মানুষকে, যে কোনো নবীকে, যে কোনো রাসূলকে আল্লাহ দান করেন এবং অনেককেই আল্লাহ দান করেছেন। আল্লাহ বলছেন, আমি তো ইব্রাহিমের বংশধরকে কিতাব ও হিকমত দান করেছি এবং তাদেরকে দিয়েছি বিশাল রাজত্ব, বিশাল সাম্রাজ্য। 38 নম্বর সূরা সাদের 20 নম্বর আয়াতে আল্লাহ বলছেন হজরত দাউদ আলাইহিস সালামের কথা বলছেন যে, আর আমি তার রাজ্যকে সুদৃঢ় করেছিলাম এবং তাকে হিকমত ও ফয়সালাকারী বাগ্মিতা দিয়েছিলাম। এবার আমরা দেখব ঈসা নবীর ক্ষেত্রে 43 নম্বর সূরা জুখরুফের 63 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর যখন ঈসা সুস্পষ্ট প্রমাণাদি নিয়ে আসলো তখন সে বলল, আমি অবশ্যই তোমাদের কাছে হিকমত নিয়ে এসেছি, আমি অবশ্যই তোমাদের কাছে হিকমত নিয়ে এসেছি এবং এসেছি তোমরা যে কতক বিষয়ে মতবিরোধে লিপ্ত তা স্পষ্ট করে দিতে, অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। সূরা আল ইমরান 3 নম্বর সূরার 48 নম্বর আয়াতে আল্লাহ ঈসা নবী সম্পর্কে বলছেন, আল্লাহ ঈসাকে কিতাব, হিকমত, তাওরাত ও ইনজিল শিক্ষা দেবেন। আল্লাহ ঈসাকে কিতাব, হিকমত, তাওরাত ও ইনজিল শিক্ষা দেবেন। আমরা পরিষ্কার হলাম যে আল্লাহ ঈসা নবীকে এই কিতাবের সাথে সাথে হিকমত দিয়েছিলেন, ইব্রাহিমের অনেক বংশধরকে দিয়েছিলেন, দাউদ নবীকে দিয়েছিলেন, অনেক সাধারণ মুসলিমকে দিয়েছেন, এমনকি লোকমানকেও দিয়েছেন। এই বিষয়টা আমাদের আরও পরিষ্কার বার্তা দেয় যে এই হিকমত যে হুজুররা ওয়াজিনরা বলে যে নবী মুহাম্মদ আলাইহিস সালামের জন্য আল্লাহ রেস্ট্রিক্টেড করে দিয়েছেন, শুধুমাত্র তাকে স্পেশাল হিকমত দিয়েছেন, যেগুলো হচ্ছে সুন্নাত বা হাদিস বা রিজাল বা তার কথা কাজ মনসম্মতি, এটা যে পুরোপুরি ভোগাস এবং কুরআনের অপব্যাখ্যা এবং সাধারণ মুসলিমদের ধোঁকা দিয়ে বোকা বানানো, কুরআনের এতগুলো আয়াত আমাদের তা পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছে। এবং সেই সাথে আল্লাহ যারা মুমিন, যারা বিশ্বাসী, তাদেরকেও এই হিকমত অ্যাপ্লাই করার আদেশ করেছেন। যদি আমরা সত্যিকার অর্থেই নিজেদের মুমিন বা বিশ্বাসী হিসেবে দাবি করে থাকি, তাহলে অবশ্যই আমাদের এই হিকমত প্রয়োগ করতে হবে, যা আল্লাহ পাক বলেছেন 16 নম্বর সূরা নাহলের 125 নম্বর আয়াতে, তুমি মানুষকে তোমার রবের পথে হিকমত ও সুন্দর উপদেশ দ্বারা, সদ উপদেশ দ্বারা আহ্বান করো, ডাকো। তুমি মানুষকে তোমার রবের দিকে ডাকো হিকমত ও সুন্দর উপদেশের মাধ্যমে এবং তাদের সাথে সুন্দরতম পন্থায় বিতর্ক করো, উৎকৃষ্টতম পন্থায় তর্ক করো, সুন্দরভাবে তাদের সাথে আলোচনা করো। তোমার রব ভালো করেই জানেন কে তার পথ ছেড়ে বিপথগামী এবং কে সৎ পথে আছে। আল্লাহ আমাদের নির্দেশ দিচ্ছেন যে আমরা যেন আল্লাহর দিকে মানুষকে ডাকি হিকমত ও সুন্দর উপদেশের মাধ্যমে এবং তাদের সাথে বিতর্ক করি সুন্দরতম পন্থায়, চমৎকার পদ্ধতিতে। This ayats also prove that hikmat is not restricted to Nabi Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন প্রশ্ন হচ্ছে, এই হিকমত আমরা কিভাবে পাব? কিতাব তো আল্লাহ দান করেছেন, কিন্তু এই হিকমত এটা যদি পেতে চাই অবশ্যই আমাদের আল্লাহর কাছে দোয়া করতে হবে এবং সূরা জুমারের 18 নম্বর আয়াত অনুযায়ী এই সুন্দর কথাগুলো শুনতে হবে। যে কেউ কুরআনের কথা বলুক আমরা শুনব, বেঁধে দেবে না অমুকের কথা শোনা যাবে না, মিজানুর রহমান আজহারের কথা শোনা যাবে না, নোমান আলী খানের কথা শোনা যাবে না, সাইদির কথা শোনা যাবে না, মামুনুল হকের কথা শোনা যাবে না, সজল রোশনের কথা শোনা যাবে না, মোটেই তা না। যদি বুদ্ধিমান হয়ে থাকেন, উলুল আলবাব হয়ে থাকেন, আল্লাহর নির্দেশ হচ্ছে যে আপনি কথা সবার শুনবেন এবং তার মধ্য থেকে যা উত্তম সেগুলো আপনি অনুসরণ করে চলবেন। সেকেন্ড, মনে রাখতে হবে সূরা বানী ইসরাইলের ৯ নম্বর আয়াত, যে এই কুরআনই আমাদেরকে এই পৃথিবীর সবচেয়ে সুন্দর, সহজ, সরল, সঠিক, উৎকৃষ্টতম হেদায়েতের পথ দেখায়। এই কুরআনকে পুরোপুরি আঁকড়ে ধরতে হবে। এবং এই হিকমত রিলেটেড সূরা বানী ইসরাইলের ২২ থেকে ৩৯ নম্বর আয়াত পুরোপুরি নিজের জীবনে, পারিবারিক জীবনে আত্মস্থ করে ফেলতে হবে। কারণ এখানেও আল্লাহ হাতে কলমে আমাদের এই হিকমত অর্জনের জন্য বেস্ট কিছু আমল শিখিয়েছেন। তা কি কি? প্রথম হিকমত, তোমার রব নির্দেশ দিয়েছেন, আদেশ দিয়েছেন যে তোমরা তাকে ছাড়া অন্য কারো ইবাদত করবে না। ২ নম্বর হিকমত, পিতামাতার সাথে সদাচরণ করবে। ৩, তাদের একজন অথবা উভয় যদি তোমার নিকট বার্ধক্যে উপনীত হয় তবে তাদেরকে উফ বলো না এবং তাদেরকে ধমক দিও না। ৪, আর তাদের সাথে সম্মানজনকভাবে কথা বলো। ৫, আর তাদের উভয়ের জন্য দয়া পরবশ হয়ে বিনয়ের ডানা নত করে দাও এবং বলো, হে আমার রব, তাদের প্রতি দয়া করুন যেভাবে শৈশবে তারা আমাকে লালন পালন করেছে। তোমাদের অন্তরে যা আছে সে সম্পর্কে তোমাদের রবই অধিক জ্ঞাত। যদি তোমরা নেককার হও তবে তিনি তার দিকে প্রত্যাবর্তনকারীদের প্রতি অধিক ক্ষমাশীল। আরেকটা হিকমত আমরা পেলাম যে আমরা যদি নেককার হই, সৎকর্মপরায়ণ হই, তাহলে আল্লাহ আমাদের প্রতি ক্ষমাশীল, আল্লাহর দিকে প্রত্যাবর্তনকারীদের প্রতি ক্ষমাশীল, তওবাকারীদের প্রতি অবশ্যই ক্ষমাশীল। ৭ নম্বর, ২৬ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর আত্মীয়কে তার হক দিয়ে দাও, আত্মীয় স্বজনকে তাদের প্রাপ্য দিয়ে দাও এবং অভাবগ্রস্ত ও মুসাফিরকেও। ৮ নম্বর হিকমত, আর কোনোভাবেই অপচয় করো না, অপব্যয় করো না। নিশ্চয়ই অপব্যয়কারীরা শয়তানের ভাই, আর শয়তান তার রবের প্রতি খুবই অকৃতজ্ঞ। ৯ নম্বর হিকমত, আর তুমি যদি তাদের থেকে মুখ ফিরিয়ে নাও, বিমুখ থাকতেই চাও, তবে তোমার রবের পক্ষ থেকে রহমতের প্রত্যাশায় যা তুমি চাচ্ছ, তাহলে তাদের সাথে নম্রভাবে কথা বলো। আমরা যদি আমাদের সেই সামর্থ্য না থাকে যে আল্লাহ বলেছেন আত্মীয় স্বজনকে তাদের হক দিয়ে দিতে, অভাবগ্রস্ত মুসাফির, যতটুকু তাদেরকে দান করা সম্ভব, সাদগা করা সম্ভব, তাদের জন্য ব্যয় করা সম্ভব, যদি সেই তৌফিক আমার না থাকে, তাহলে অন্তত তারা কখনো সাহায্যের জন্য আসলে আমরা যেন তাদের সাথে নম্রভাবে কথা বলি। এটা হচ্ছে একটা অন্যতম আল্লাহর শেখানো হিকমত, প্রজ্ঞা। এরপরে আল্লাহ আরেকটা প্রজ্ঞা, আরেকটা হিকমত আমাদের শিখিয়েছেন, সেটা হচ্ছে, আর তুমি তোমার হাত তোমার ঘাড়ে আবদ্ধ রেখো না এবং তা পুরোপুরি প্রসারিত করো না, তাহলে তুমি নিন্দিত ও নিঃস্ব হয়ে বসে পড়বে। মানে আমরা অনেক সময় দান সাদগা করার সময় এমন করা করি, সেই লাহুয়াল হাদিসের কাহিনী অনুযায়ী যে অমুক সাহাবী ঘরে সব কিছু বিক্রি করে সব ছেলে সন্তান পরিবার সব কিছুই করে একেবারে সব নবীর কাছে নিয়ে আসছে যে আমার ঘরে কিচ্ছু নাই, শুধু আল্লাহকে রাসূলকে রেখে আসছি। নো, পুরোপুরি কুরআনের ভায়োলেশন। এগুলো মন গড়া বানোয়াট হাদিস। যদি আপনাকে কেউ বলে থাকে এই ধরনের এই কুরআন বিরোধী হাদিস যে ঘরের সব বিক্রি করে বা সব নিঃশেষ করে পরিবারের জন্য কিচ্ছু নেই, সব আল্লাহর রাস্তায় দিয়ে দিতে হবে, না, এটা পুরোপুরি আল্লাহর কুরআনের অর্ডারের সাথে ভায়োলেশন। আল্লাহ বলছেন যে তুমি একেবারে কৃপণও হবে না, একেবারে বদ্ধমুষ্টি হবে না, মুক্তহস্ত হয়েও না, আবার একেবারে হাত প্রসারিত করো না, তাহলে তুমি নিন্দিত ও নিঃস্ব হয়ে বসে পড়বে। এরপরের হিকমত আল্লাহ শিখিয়েছেন, নিশ্চয়ই তোমার রব যাকে ইচ্ছা তার জন্য রিজিক প্রশস্ত করে দেন এবং সীমিত করে দেন, তিনি অবশ্যই তার বান্দাদের সম্পর্কে পূর্ণ জ্ঞাত। তাহলে এই কথাটাও আমাদের মনে রাখতে হবে যে আল্লাহ যাকে ইচ্ছা তার রিজিক বাড়িয়ে দেন, যাকে ইচ্ছা তার রিজিক আবার কমিয়ে দেন। এই ভরসাটুকু, এই বিশ্বাসটুকু আমাদের রাখতে হবে এবং যতটুকুই আল্লাহ দেন সেই শুকরিয়া আল্লাহর কাছে আদায় করতে হবে। হতাশ হওয়া যাবে না, আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে। এরপরের হিকমত আল্লাহ বলেছেন যে অভাব অনটনের ভয়ে তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করো না, আমি তোমাদেরকে রিজিক দেই এবং তোমাদেরকেও, নিশ্চয়ই তাদেরকে হত্যা করা মহাপাপ। এই যে অভাব অনটনকে ভয় না পাওয়া, এটাও একটা হিকমত। এবং আমাদের মনে রাখতে হবে যে আল্লাহ আমাদেরকে রিজিক দেন, আমাদের সন্তানদেরকেও দেন, তিনি রিজিক দাতা। এর পরের হিকমত আল্লাহ বলেছেন, তোমরা ব্যভিচারের কাছেও যেও না। আপনি ব্যভিচার করবেন তো দূরের কথা, ওর কাছে যাওয়াটাই হচ্ছে আল্লাহর নির্দেশ অনুযায়ী হারাম, যে ওর ধারে কাছেই যাবেন না, করবেন তো অনেক পরে। যে ধারে কাছে যাবে বুঝতে হবে তার হিকমত নাই, প্রজ্ঞা নাই। প্রজ্ঞা কার আছে? যে ওর ধারেই যাবে না, ওই ব্যভিচারের মধ্যে জড়াবে তো অনেক দূরের কথা, সে তার ধারে কাছেই যাবে না। নিশ্চয়ই তা অশ্লীল কাজ ও মন্দ কাজ। তাহলে আমরা 32 নম্বর আয়াতে আরেকটা চমৎকার হিকমত শিখলাম আল্লাহর শেখানো। এরপরে 33 আয়াতে আল্লাহ আরেকটা হিকমত শিখিয়েছেন যে আর তোমরা সেই নফসকে হত্যা করো না যা আল্লাহ হারাম করেছেন সঙ্গত কারণ ছাড়া। আল্লাহ যা হত্যা নিষেধ করেছেন যথার্থ কারণ ছাড়া তাকে হত্যা করো না। কেউ অন্যায়ভাবে নিহত হলে তার উত্তরাধিকারীকে আমি প্রতিশোধ গ্রহণের অধিকার দিয়েছি, কিন্তু হত্যার ব্যাপারে সে যেন বাড়াবাড়ি না করে, সে তো সাহায্যপ্রাপ্ত হয়েছেই। ছিনতাই করতে গিয়ে একজনকে হত্যা করে ফেললেন, জায়গা জমি নিয়ে একজনকে খুন করে ফেললেন লোভের কারণে, স্বার্থের কারণে, এই ধরনের যথার্থ কারণ ছাড়া, আপনার উপর জুলুম না হওয়া ছাড়া, বা আপনার এমন বড় ক্ষতি করেছে এরকম ভয়ঙ্কর কোনো কারণ ছাড়া, যুক্তিসঙ্গত শরীয়তের কোনো কারণ ছাড়া হত্যা করা হারাম। আবার হত্যা হয়ে গেলে যদি আপনি করেই ফেলেন, আল্লাহ যে কিসাসের বিধান দিয়েছেন অন্য আয়াতগুলোতে, সেগুলো নিয়েও যেন আবার বাড়াবাড়ি করা না হয়। 34 আয়াতে আল্লাহ আরেকটা হিকমত শিক্ষা দিয়েছেন যে আর তোমরা ইয়াতিমদের সম্পদের কাছেও যেও না। আল্লাহর হিকমতগুলো কত সুন্দর, যে আপনি ইয়াতিমের সম্পদ লুটপাট করবেন তো দূরের কথা, আল্লাহ ওই সেই ব্যভিচারের মতো বলছে যে তোমরা এর কাছেই যাবে না। মানে হিকমতটা কত চমৎকার, যে সম্পদ আপনি লুণ্ঠন করবেন, অনেক দূরের কথা। আপনার প্রজ্ঞা থাকবে, উইজডম থাকবে যে আপনি তার কাছেই যাবেন না। তবে যদি একান্ত তাদের উপকারের উদ্দেশ্যে হয়ে থাকে, যে আল্লাহ বলছেন যে সুন্দরতম পন্থা ছাড়া, তাহলে ভিন্ন কথা, যতক্ষণ না সে বয়সের পূর্ণতায় উপনীত হয়। আর আরেকটা হিকমত আল্লাহ শিখিয়েছেন যে প্রতিশ্রুতি পূর্ণ করো, অঙ্গীকার পূর্ণ করো। এটা কতটা গুরুত্বপূর্ণ যে আল্লাহ বলছেন যে নিশ্চয়ই অঙ্গীকার সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে, কৈফিয়ত তলব করা হবে। আমরা হাসরের মাঠে কি কি 13টা 14টা প্রশ্ন করা হবে সেই ভিডিওতে আলোচনা করেছি। তার মধ্যে এটা হচ্ছে ওয়ান অফ the vital প্রশ্ন আল্লাহর, যে হাসরের মাঠে আমাদের সবাই, আমরা এই জন্য এই যে অঙ্গীকার, প্রতিশ্রুতি, ওয়াদা, এগুলো একজনের সাথে দিলেতে স্বামী তার স্ত্রীর কাছে দেয়, স্ত্রী তার স্বামীর কাছে দেয়, পরিবার সন্তানদের কাছে দেয়, সন্তান বাবা মায়ের কাছে, আত্মীয় স্বজন, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, কোন ক্ষেত্রে আমরা প্রতিশ্রুতি ওয়াদা না দেই। নেতারা, এমপিরা, মন্ত্রীরা জনগণের কাছে ওয়াদা দেয়, প্রতিশ্রুতি দেয়, পরে নির্বাচনে জিতে যায়, আর চিনে না কাউকে। সারা পৃথিবীতে এই একই ঘটনা আমরা দেখি, যেই দেশের এই ওয়াদা ভঙ্গকারী বেশি, সেই দেশের মানুষের কষ্ট বেশি, দুর্ভোগ বেশি। এই ওয়াদা প্রতিশ্রুতি মহান আল্লাহর কাছে অনেক বড় ইবাদত, এবং এত বড় ইবাদত যে হাসরের মাঠে এই সম্পর্কে স্পেশাল কোয়েশ্চেন করা হবে, ইন্টারোগেশন করা হবে। এজন্য এই হিকমতের আরেকটা চমৎকার স্ট্যান্ডস হলো যে এই প্রতিশ্রুতি সব সময় পূরণ করতে হবে। এরপরে আল্লাহ যে হিকমতটা শিখিয়েছেন 35 নম্বর আয়াতে, আর মাপে পরিপূর্ণ দাও যখন তোমরা পরিমাপ করো এবং সঠিক দাঁড়িপাল্লায় ওজন করো, এটা কল্যাণকর ও পরিণামে সুন্দরতম। ব্যবসা বাণিজ্য কোন ক্ষেত্রে সবাই চায় যে কাস্টমারকে কিভাবে ঠকাবে, কিন্তু যারা আল্লাহওয়ালা তারা অবশ্যই এই হিকমতটা মনে রাখবে যে মাপে যেন আমার দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত না হয়, কেউ না ঠকে। 36 নম্বর আয়াতে আল্লাহ আরেকটা হিকমত শিখিয়েছেন যে যে বিষয়ে তোমার জানা নাই তার অনুসরণ করো না। আমরা অনেক ইবাদত করি, অনেক রিচুয়াল করি যে আমরা আসলে কুরআনে খুঁজেও পাই না ভালো করে, জানা নাই, আন্দাজে বাপ দাদা শিখিয়ে গেছে, শিয়ার ঘরে জন্ম নিয়েছি, সেই শিয়া বাপ দাদা বা শিয়া পরিবার, শিয়া সমাজ আমাকে যেইভাবে শেখাচ্ছে ওই আমি সেইভাবে ইয়া আলী মাদাদ আলী বলতেছি, বা এমন এমন রিচুয়াল করতেছি, এমন এমন পদ্ধতি আমি নিজেই সঠিকভাবে জানি না। আমি হাত বুকে বাঁধবো না, পেটে বাঁধবো না, নাভির নিচে বাঁধবো না, মালিকি মাযহাবের মতো হাত ছেড়ে দিব, I am not sure এটাকে আল্লাহ রাসূল আসলেই কোনটা শিখিয়েছেন আমি কনফার্ম না, অমুকে বলেছে করতেছি না। আপনাকে যা অনুসরণ আপনি করবেন, আল্লাহর এই শেখানো হিকমত হচ্ছে যে যেই বিষয়ে আপনি কনফার্ম না, আপনার জ্ঞান নাই, আর এই ধর্মীয় ক্ষেত্রে জ্ঞান বা কনফার্মেশন কীভাবে আসে তাও তো আল্লাহ বলেছেন যে এই কুরআনই হচ্ছে সেই ডকুমেন্টস, সেই ফুরকান, বাইনানা ওবাইনাকুম। তো সেই ফুরকান দিয়ে আপনাকে যাচাই করতে হবে যে আমি যা করছি এটা আসলে এর এভিডেন্স আল্লাহ নাজিল করেছেন কিনা, এর প্রমাণ আল্লাহ নাজিল করেছেন কিনা। সেই এভিডেন্স ছাড়া আন্দাজে একজন বললো আর সেটা করা শুরু করে দিচ্ছেন, সেটা অনুসরণ করা শুরু করে দিচ্ছেন, it is not acceptable. যারা প্রজ্ঞাবান, যারা হিকমতওয়ালা, তারা আল্লাহর এই আদেশ, এই শেখানো হিকমতটা অবশ্যই প্রয়োগ করবেন, কারণ এটা কতটা গুরুত্বপূর্ণ আল্লাহ কিন্তু আয়াতের শেষ অংশে বলে দিয়েছেন যে নিশ্চয়ই চোখ, কান, অন্তর এদের প্রত্যেকটির ব্যাপারে জিজ্ঞেস করা হবে। কতটা গুরুত্বপূর্ণ, কতটা সিরিয়াস যে হাসরের মাঠে কিন্তু আপনার এই তিনটা বিষয়ে, আপনার তিনটা শরীরের পার্টস সম্পর্কে আল্লাহ বলে দিয়েছেন যে আপনার চোখ, আপনার কান, আপনার হৃদয়, অন্তর, তিনটাকে আলাদা কৈফিয়ত তলব করা হবে। এরপরের হিকমত আল্লাহ যেটা শিখিয়েছেন সেটা হচ্ছে যে জমিনে দম্ভ ভরে বিচরণ করো না, বড়াই করে চলাফেরা করো না। তুমি কখনো জমিনকে ফাটল ধরাতে পারবে না এবং উচ্চতায় কখনো পাহাড় সমান পৌঁছতে পারবে না। আমরা তো অহংকারে মাটিতে পা পড়ে না, কখনো টাকার অহংকার, কখনো চাকরির, কখনো পোস্ট পজিশন, কখনো রূপের, কখনো বংশ মর্যাদার অহংকারের তো আমাদের সেক্টরের শেষ নেই। একটু কুরআন কোনো রকম পড়লেই আমাদের সে কি অহংকার হয়ে যায়, বিশাল আলেম ওলামা, আল্লামা, মুফতি, মুহাদ্দিস হয়ে যায়। এটা মোটেই করা যাবে না। টাকা পয়সার অহংকার, বংশমর্যাদার অহংকার, ক্ষমতার অহংকার, পোস্ট পজিশনের অহংকার, কোনো রকম অহংকার আপনি করতে পারবেন না যদি আপনি কুরআন থেকে সত্যি সত্যি প্রজ্ঞা নিতে চান, হিকমত নিতে চান, আল্লাহর শেখানো হিকমত যদি আসলে জীবনে অ্যাপ্লাই করতে চান। এই সূরা বানী ইসরাইলের 37 আয়াত আপনাকে সবসময় মনে রাখতে হবে। কারণ এই নেগেটিভ জিনিসগুলো হচ্ছে কি, যেগুলো করতে আল্লাহ নিষেধ করেছেন। এতক্ষণ আমরা যেগুলো পড়লাম 22 নম্বর আয়াত থেকে আল্লাহ বলছেন এসবের মধ্যে প্রতিটি খারাপ কাজ তোমার রবের নিকট ঘৃণ্য, অপছন্দনীয়। যেগুলো আল্লাহ আপনাকে করতে নিষেধ করেছেন এই 22 থেকে 37 আয়াতে, প্রত্যেকটা কাজ শুধু যে আপনার জন্য ক্ষতিকর, হাসরের মাঠে আপনার চোখ, কান, অন্তর বা আপনাকে আলাদা স্পেশাল কোয়েশ্চেন করা হবে, ইন্টারোগেশন করা হবে তাই নয়, আল্লাহ বলে দিচ্ছেন যে এটা আল্লাহর নিকট খুবই ঘৃণ্য, খুবই অপছন্দনীয়। তাহলে এই সমস্ত কাজ করে কিভাবে আপনি আশা করতে পারেন যে আপনি আল্লাহর পুরোপুরি রহমত পাবেন, পুরোপুরি হিদায়াত পাবেন, অথবা সেই প্রজ্ঞা বা সেই হিকমত আপনি অর্জন করতে কোনোদিনও পারবেন যে আল্লাহর ঘৃণ্য কাজ, আল্লাহর অপছন্দনীয় কাজ আপনি করে। 39 নম্বর আয়াত, that's the আয়াত। এখানে আল্লাহ বলছেন যে এগুলোই হচ্ছে সেই হিকমত ভুক্ত। মানে এগুলো সব হিকমত না, হিকমতের অনেকগুলো পার্ট আর কি এতক্ষণ আমাদের শিখালো আল্লাহ যে এগুলো হচ্ছে সেই হিকমত ভুক্ত যা তোমার রব তোমার নিকট ওহিরূপে পাঠিয়েছেন। এই যে এই হিকমত খুঁজে বেড়াচ্ছেন লক্ষ লক্ষ কোটি কোটি হাদিসের মধ্যে, রাসূল কিভাবে বাথরুমে যেত, কিভাবে 40 কদম লজ্জাস্থানে ঢিলা কুলুক রেখে হেঁটে বেড়াতো, কিভাবে শুইতো, কিভাবে লাউ খেত, কিভাবে খেজুর খেত, কিভাবে দাড়ি রাখতো, টুপি পরতো, কিভাবে মেসোয়াক করতো। That's not হিকমত, it's his personal life. হিকমত হচ্ছে এমন জিনিস যেগুলো শুধু আপনাকে আলোকিত করবে না, আপনার পরিবার, আপনার সমাজ, আপনার রাষ্ট্র সবাইকে আলোকিত করবে। সবাই আপনার এই নূরের ঝলকানিতে সবাই উদ্ভাসিত হবে। আপনি যখন এই 22 নম্বর আয়াত থেকে এই 37 নম্বর 38 নম্বর আয়াত পর্যন্ত মেনে চলবেন, দেখবেন এর দ্বারা শুধু আপনি না, সবাই আলোকিত হচ্ছে, সবাই উপকৃত হচ্ছে। আপনি একজন অসাধারণ মানুষ হিসেবে, অসাধারণ মুমিন, মুসলিম, মুত্তাকি হিসেবে অটোমেটিক্যালি শুধু আখিরাতে বা বা হাসরের মাঠে না, এই দুনিয়াতেও দেখবেন মানুষের হৃদয় নিংড়ানো ভালোবাসা অর্জন করতে পারবেন। এটাই আল্লাহ বলছেন যে এগুলো হচ্ছে সেই হিকমত ভুক্ত যা তোমার রব তোমার নিকট ওহিরূপে পাঠিয়েছেন, আর তুমি আল্লাহর সাথে অন্য কোনো ইলা নির্ধারণ করো না, তাহলে তুমি জাহান্নামে নিক্ষিপ্ত হবে নিন্দিত, অভিযুক্ত ও প্রত্যাখ্যাত হয়ে। মহান আল্লাহ আমাদেরকে কুরআন থেকে মহান আল্লাহর শেখানো হিকমত উপলব্ধি করার তৌফিক দান করুক। ওয়াজিনদের, ধর্ম ব্যবসায়ীদের খপ্পরে যেন না পড়ি সেই তৌফিক দান করুক এবং নিজেকে একজন হিকমতওয়ালা প্রজ্ঞাবান মুসলিম মুমিন মুত্তাকি হিসেবে গড়ে তোলার সাধনায় আত্মনিয়োগ করার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।